দক্ষিণবঙ্গের আকাশে দুর্যোগের কালো মেঘ, মঙ্গলবার পর্যন্ত চলবে বৃষ্টি। আগামী মঙ্গলবার পর্যন্ত দুর্যোগের মেঘ জমেছে দক্ষিণবঙ্গের আকাশে। দক্ষিণের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে কলকাতা এবং তার আশেপাশের একাধিক জেলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে নতুন করে একটি ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে বিস্তারিত লাভ করেছে। সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে। মৌসুমী অক্ষরেখা বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে নতুন করে উত্তর বঙ্গোপসাগরে আবার উত্তাল হবে। পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে। মৎস্যজীবীদের শনিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। বাংলা এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে। দক্ষিণবঙ্গে তাই মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। অতি ভারী বৃষ্টিপাত হবে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। কলকাতা, সাউথ চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের মেঘ ঘনীভূত হয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। উপরের দিকের পাঁচটি জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের এইসব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার সকাল থেকেই জেলায় জেলায় কোথাও হালকা তো কোথাও মাঝারি বৃষ্টি চলছে। বেলা যত বাড়বে বৃষ্টির দাপট ততই বাড়বে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে ঘূর্ণিবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। শনিবার রাজ্যে ব্যাপকভাবে দশটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবারের পর রবিবারও বদলাবে না পরিস্থিতি। আগামীকাল রাজ্যে এগারোটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। লাগাতার এই বৃষ্টির হাত থেকে নিস্তার নেই সামান্য মানুষ সপ্তাহ সামনের সপ্তাহ শুরুতেও। আগামী সপ্তাহে মঙ্গলবারের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে জেলায় জেলায় বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টিতে রীতিমতোই জলে হাবুডুবু দশা হতে পারে বলে মনে করা হচ্ছে। গোদের ওপর বিস্ফোরণের মতো আতঙ্ক বাড়াচ্ছে ডিভিসি। জল ছাড়ার জেরে দামোদর নিচু এলাকাগুলিতে নতুন করে প্লাবনের পরিস্থিতির আশঙ্কা বাড়ছে। এদিকে আজ শনিবার দক্ষিণবঙ্গের কমপক্ষে দশটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এছাড়া উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দুর্যোগের এই পরিস্থিতি পিছু ছাড়ছে না।
আগামীকাল রবিবারও দক্ষিণবঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমানের পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। আগামীকাল উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের ওপরের দিকের আরও কয়েকটি জেলায় কাল ভারী বৃষ্টি হতে পারে। সব মিলিয়েই বাংলা জুড়ে দুর্যোগের ভয়াবহ পরিস্থিতি। গত কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে শহর কলকাতার আশেপাশে জেলায় জেলায় নিচু এলাকাগুলিতে ইতিমধ্যেই কোথাও হাঁটু, কোথাও কোমর সমান জল জমেছে। কোনো কোনো জায়গায় জল নামলেও লাগাতার বৃষ্টি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে দুর্যোগ চলছে। তারপর রয়েছে নতুন করে ঘূর্ণিবর্ত তৈরির সম্ভাবনা। এর ফলে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সপ্তাহ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উপর দিয়ে তৈরি হওয়া এই নতুন ঘূর্ণিবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় তার প্রভাব রয়েছে বিস্তর। সোমবার থেকে একটি নিম্নচাপে পরিণত হবে, ফলে জোড়ো ফলায় বৃষ্টির দাপট বাড়বে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার কারণে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে ঢুকবে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টি জারি থাকবে। শুক্রবারও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে জলমগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।